আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় কিছু নমুনাধর্মী প্রশ্ন এবং আরও কয়েকটি টিপস, কারণ দেখুন এ তো শেষ নেই। আর আরেকটা কথা বলে রাখি, আমি ইউটিউবে ইন্টারভিউ এর ওপর বেস করে কিছু ভিডিও বানিয়েছি, আমি প্লেলিস্টে দিতে পারি বা ডেসক্রিপশনে দিতে পারি, আপনারা দেখতে পারেন। এবং যেভাবে পড়তে বলেছি ভিডিওতে ঠিক সেইভাবে কিছু ভিডিও প্রাচীন এবং মধ্যযুগের সাহিত্যের ওপর রয়েছে, আমি সেইগুলো দিয়ে দেবো। আর একটা কথা আপনাদের জানাই, নমুনাধর্মী প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা আপনি যে অঞ্চলে অবস্থান করছেন সেই অঞ্চলে যাদের স্পেশাল ব্যাপার মধ্যযুগ, তাদের কোনো লেখক ওখানে জন্মগ্রহণ করেছেন কিনা। কারোর বাড়ি হয়তো আপনার নবদ্বীপে, সেক্ষেত্রে আমাকে সবথেকে বেশি ফোকাস করতে হবে চৈতন্যদেব, কারণ চৈতন্য সাহিত্য নিয়ে যত কিছু আছে আমাকে দেখতে হবে। বা কারোর যদি ফুলিয়ায় জন্মগ্রহণ করে, তো সেক্ষেত্রে সেখানে কোন লেখক জন্মগ্রহণ করছে তার উপর বেস করে পড়তে হবে। এটা কিন্তু আর একটা জিনিস আমি এড়িয়ে গেছিলাম, সেটা এখানে উল্লেখ করলাম। এবার আমি কি করব, নমুনাধর্মী কিছু প্রশ্ন আছে সেইগুলো আপনাদের সামনে উপস্থাপন করব, সেইগুলো আপনারা অন্তত দেখতে পারেন, যেগুলো হয়তো আপনাদের উপকারে আসবে। আর অনেক ভিডিও আপনাদের ইউটিউবে বানাবো যেগুলো শুধুমাত্র ইন্টারভিউয়ের ওপর বেস করে। এবং আরেকটা তথ্য জানিয়ে রাখি, আগামীতে পেয়ে যাবেন আধুনিক সাহিত্য কিভাবে পড়ব। দেখব কিছু নমুনা প্রশ্ন প্রত্যেকটা বিষয় ধরে ধরে যে এগুলো পড়লে হতে পারে বা আসতে পারে বা এইগুলোই হয়তো ইন্টারভিউ ধরতে পারে। দেখি কি কি। দেখুন, আমি কিছু বিষয় আমি রেখেছি যেগুলো আপনাদের উপকারে আসবে বলে, যেমন চর্যাপদ থেকে। চর্যাপদ থেকে আমরা কি কি বিষয়গুলো গুরুত্ব দেবো। চর্যাপদের ভাষাকে কেন আলো আধারি বলা হয়, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন ধরে থাকে। বা নবচর্যাপদ কি, সেইগুলো, চর্যাপদের ধর্মমত বা মূল বিষয় কি চর্যাপদের, তারপরে চর্যাপদের সাহিত্য মূল্য, তারপরে চর্যাপদের রাগ রাগিনী এবং প্রবাদ প্রবচন একটু দেখবেন। আর আরেকটা জিনিস আমরা বলি, যেটা তুর্কি আক্রমণ যখন হয়েছিল তখন সেই যুগটাকে অন্ধকারময় যুগ বা বন্ধা যুগ কেন বলা হয়, আপনি কি সেটাকে মানেন এবং মানলে তার ব্যাখ্যা করুন, এই সম্পর্কে প্রশ্ন হতে পারে। অন্য শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে? শ্রীকৃষ্ণ কীর্তনে কখনো কখনো কিন্তু অনেকের হয়তো কতটা মনে থাকে তার জন্য হয়তো ধরতে পারে যে শ্রীকৃষ্ণ কীর্তনের 13টি খণ্ডের নামই বলুন পরপর, আপনাদেরকে পরপর এগুলো মুখস্থ রাখতে হবে। তারপরে এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে রাধা চরিত্রটা, প্রবাদ প্রবচন দেখবেন। তারপরে শ্রীকৃষ্ণ কীর্তনে যে অশ্লীলতার অভিযোগ উঠেছিল সেটা কি তুমি মানো এবং কেন মানো বা না মানো, সেগুলোর একটা যুক্তিতর্ক আসতে পারে। তারপরে রাধা বিরহ খণ্ডকে কেন প্রক্ষিপ্ত খণ্ড বলা হয়, তারপরে এই কাব্যের বিশেষ করে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাব্যমূল্য, আর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রাধার যেখানে শেষ, পদাবলী রাধার সেখানে আরম্ভ, এই যে মন্তব্যটি কে করেছেন এবং এই যুক্তিকে কি আপনি মানেন, তার ব্যাখ্যা দিন, আসতে পারে। এবার আমরা বৈষ্ণব পদাবলী থেকে কোন প্রশ্নগুলো দেখব যেগুলো আমাদের আসার মতো। হ্যাঁ, এত তো সিলেবাস কয়েকদিনের মধ্যে শেষ করা যায় না, কিন্তু আমাদেরকে পড়তে হবে। দেখি বৈষ্ণব পদাবলী থেকে কি পড়ার দরকার।
বিদ্যাপতিকে মৈথিলি কোকিল বা অভিনব জয়দেব কেন বলা হয়? তারপরে চণ্ডীদাস সমস্যা, তারপরে চণ্ডীদাসকে বাংলা ভাষার কেন মানবতাবাদী কবি বলা হয়? তারপরে বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্তির কারণ লেখো। তারপরে দুজন চৈতন্য পূর্ববর্তী কবির নাম, দুজন চৈতন্য পরবর্তী কবির নাম লেখো। তারপরে চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়, কেন বলা হয় সেগুলো। একটা প্রশ্ন, গোবিন্দ দাস পদাবলী ছাড়া আর কি কি তিনি গ্রন্থ রচনা করেছেন, যেমন সঙ্গীত মাধব, তারপরে কর্ণামৃত যিনি গ্রন্থ রচনা করছেন। তারপরে গোবিন্দ দাসকে কেন দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়? তারপরে অষ্টকালীন নিত্যলীলা কি, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে গোবিন্দ দাসকে শাব্দিক কবি বলা হয় কেন? তারপরে অভিসারের পদের রাজাধিরাজ গোবিন্দ দাসকে কে বলছেন এবং কেন বলছেন? চণ্ডীদাস এবং বিদ্যাপতির রাধার তুলনা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। চণ্ডীদাসের রাধা কেমন আর বিদ্যাপতির রাধাই বা কেমন। আর একটা জিনিস সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কয়েকজন মুসলমান পদকর্তার নাম, বিশেষ করে বৈষ্ণব পদকর্তার নাম, শাক্ত পদাবলীর পদকর্তার নাম কখনো কখনো দিয়ে থাকে, এগুলো একটু দেখতে হবে। ব্যতিক্রম জিনিসগুলোই আপনাকে ইন্টারভিউয়ে ধরা হয়। এরপর আমরা মঙ্গল কাব্য থেকে পড়বো। মঙ্গল কাব্য থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে যে কোন মনসা মঙ্গলের কবির কাব্যে চৈতন্য দেবের প্রভাব পড়েনি, ব্যতিক্রম জিনিস। তারপরে মনসা মঙ্গল কাকে বলা হয়, বৈশিষ্ট্য লেখো। তারপরে চৈতন্য পূর্ব যুগের দুজন মনসা মঙ্গল কাব্যের রচয়িতার নাম, তারপর হচ্ছে পূর্ববঙ্গের দুজন মনসা মঙ্গল, তারপর উত্তরবঙ্গের দুজন মনসা মঙ্গল কবির নাম, এগুলো ধরতে পারবে, বা রাঢ়বঙ্গের কবির নাম। তারপরে বাইশাখী, তারপরে মনসা মঙ্গল কাব্যের সমাজের দর্পণ স্বরূপ, অর্থাৎ মঙ্গল কাব্য সমাজের দর্পণ স্বরূপ, এটা কে কোন গ্রন্থে বলেছেন এবং কেন বলেছেন। তারপরে বিজয়গুপ্তের কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোক বলুন। তারপরে যে কার কাব্যে প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করেছে সেটা, এবং ষোড়শ শতাব্দীকে কেন সুবর্ণ যুগ বলা হয়, এতগুলো প্রশ্ন। শুধু তাই না, প্রাক চৈতন্য এবং চৈতন্যোত্তর মঙ্গল কাব্যের পার্থক্য লেখো। তারপরে চণ্ডীমঙ্গল কাব্যে উপন্যাসের লক্ষণ, বিশেষ করে মুকুন্দরামের কাব্যে উপন্যাসের লক্ষণ ফুটে উঠেছে, সেগুলো সম্পর্কে বলো। তারপরে বারো মাসা কি সেগুলো, ভারদত্ত এবং মুরারিশীল, ভীষণ করে এই দুটো চরিত্র সম্পর্কে পড়তে হবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে অভিশপ্ত দেবতারা মর্তে যখন আসছেন তাদের কি নাম হচ্ছে। তারপরে ধর্মমঙ্গলকে কেন রাঢ়ের জাতীয় কাব্য বলা হয়। তারপরে শিবায়ন মঙ্গল কাব্য অন্যান্য মঙ্গল কাব্যের তুলনায় ব্যতিক্রমী কোথায়। তারপরে অন্নদা মঙ্গলকে কেন নূতন মঙ্গল বলা হয়, অর্থাৎ তিনি কোথায় অভিনবত্ব দেখিয়েছেন এবং এই মঙ্গল কাব্যগুলোর বিশেষ করে প্রবাদ প্রবচন, তারপরে ঘনরাজ চক্রবর্তীর কাব্য কেন ব্যতিক্রমী। এবার আমরা কিছু অনুবাদ সাহিত্য থেকে দেখে নেব। অনুবাদ সাহিত্য যেমন অনুবাদ সাহিত্যের প্রেক্ষাপট বা অনুবাদ কৃত্তিবাসী রামায়ণের বাঙালিয়ানা, তারপরে রামায়ণ কেন জনপ্রিয় ভাগবতের তুলনায়, তারপরে চন্দ্রাবতীর রামায়ণ ভীষণ ইম্পর্টেন্ট, যেহেতু মহিলা একজন লেখিকা, রামায়ণ রচনা করেছে তার সম্পর্কে একটু দেখতে হবে এবং তিনি কোথায় বিশেষত্ব দেখিয়েছেন। তারপরে মালাধর বসুর রচনাকাল জ্ঞাপক শ্লোক আমি এটা বলবো এবং তার কাব্য রচনার কারণ এটা একটু দেখতে হবে। এবার আমরা যেটা দেখবো চৈতন্য সাহিত্য। চৈতন্য সাহিত্য থেকে কি কি দেখবো, যে চৈতন্য জীবনী রচনার কারণ, তারপর বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব, তারপরে চৈতন্য যে জীবন খণ্ড গুলি সম্পর্কে একটু দেখতে হবে, যে যেমন চৈতন্য ভাগবত, তারপরে হচ্ছে চৈতন্য মঙ্গল, তারপরে কৃষ্ণদাস কবিরাজের যে কাব্য, সেই কাব্যে কটি খণ্ড বা কটি অধ্যায় আছে, এগুলো কখনো কখনো ধরে, কারণ এখানে চারটে জিনিস তো, চারজন লেখক বিখ্যাত, তার মধ্যে দেখা গেলো আমরা ভুলে গেলাম হয়তো, সেগুলো দেখতে হবে। তারপর অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, তারপরে চৈতন্য ভাগবত ও চৈতন্য চরিতামৃত কেন পরিপূরক গ্রন্থ, এটা দেখতে হবে। তারপরে ষড় গোস্বামীদের সম্পর্কে একটু দেখতে হবে। ষড় গোস্বামী মানে যে ছজন যে গোস্বামীর কথা বলেছে তাদের সম্পর্কে একটু দেখতে হবে, তাদের গ্রন্থ সম্পর্কে দেখতে হবে। এবং বৈষ্ণব পদাবলী বিভিন্ন ধরনের যেমন সংকলন গ্রন্থ আছে, সেই রকম চৈতন্য দেবকে কেন্দ্র করে অনেক কিন্তু সাহিত্য রচনা হয়েছে পরবর্তীকালে, সেগুলো দেখতে হবে। একটা হচ্ছে ইসলামী সাহিত্য। ইসলামী সাহিত্য সব থেকে যেটা ইম্পর্টেন্ট, যে মধ্যযুগের অন্যান্য সাহিত্যের তুলনায় ইসলামী সাহিত্য ব্যতিক্রমী কোথায়। এবং আর একটা জিনিস হচ্ছে জং সাহিত্য বা জং সাহিত্যের কয়েকটা উদাহরণ, বা মর্সিয়া সাহিত্য কি, মর্সিয়া সাহিত্যের কয়েকটা উদাহরণ, এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। মোটামুটি এইগুলো যদি আপনারা দেখেন তাহলে মধ্যযুগ নিয়ে আর আপনাদের কোনো কনফিউশন থাকবে না এবং যাই প্রশ্ন আসুক না কেন আপনারা মোটামুটি পেরে যাবেন। তাহলে এক কথায় বলতে গেলে যেটা আমাদের সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে যে কলেজ বিশ্ববিদ্যালয়ে সব থেকে বেশি কোনটা পড়ানো হয়, নির্বাচিত অংশগুলো পড়তেই হবে। আর চর্যাপদ বা শ্রীকৃষ্ণ কীর্তন বা মনসামঙ্গলের কাহিনী নিয়ে আধুনিক কালে কি কি লেখা হয়েছে এবং বর্তমানে এই মুহূর্তে কোনো লেখা হচ্ছে কিনা সেগুলো আপনাদেরকে দেখতে হবে, কারণ ইন্টারভিউয়ে আমাদেরকে সব কিছু লক্ষ্য রাখতে হয়। শুধু তাই না, যাদের মধ্যযুগে যাদের স্পেশাল পেপার, যদি কারো বাড়ির কাছে কোনো একজন কবির জন্মস্থান হয় তাহলে তো অবশ্যই তাকে সব থেকে বেশি ওটাই গুরুত্ব দিতে হবে। কারণ হয়তো আপনি বললেন যখন আপনার বাড়ি ফুলিয়া, তখন ফুলিয়ায় কোন কবি ছিল তার সম্পর্কে আপনাকে প্রশ্ন ধরতে পারে। বা কারো বাড়ি যদি নবদ্বীপে হয় তাহলে চৈতন্য সম্পর্কে সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে। এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। আপনার ভৌগোলিক অবস্থান অনুযায়ী কিন্তু আপনার প্রশ্ন হতে পারে। তাহলে আমাদের ইন্টারভিউ মানে হচ্ছে সচেতনতা, ইন্টারভিউ মানে হচ্ছে আমার এতদিনকার যা পড়াশোনা তার একটা কি বলবো ফল ফলানোর একটা সময়। তাই আপনাকে যেটা করতে হবে, আপনার ভৌগোলিক অবস্থান অনুযায়ী কলেজ বিশ্ববিদ্যালয়ে কী কী পড়ানো হয় এই সম্পর্কে আপনাকে কিছুটা হলেও টাচে রাখতে হবে। কারণ ওখানে গিয়ে দেখবেন কখনো কোনো প্রশ্ন কিন্তু কমন হচ্ছে না, কিন্তু আপনি পারছেন যদি আপনার প্রস্তুতি খুব ভালো হয় তবেই। তাই আপনাকে প্রস্তুতি করার জন্য যতটা দরকার আমি ঠিক ততটা চেষ্টা করেছি। এর মধ্যে হয়তো অনেক খামতি থেকে যেতে পারে, তার জন্য যদি কোনো খামতি থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।